এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, কংগ্রেস ও সিপিএমের ভোট চাওয়ার নৈতিক কোনো অধিকার নেই, তারা আর কোনোদিন এ রাজ্যে ক্ষমতা ফিরে পাবে না। মন্ত্রী রতনলাল নাথ বিরাট তথ্য ফাঁস করলেন, দেখুন বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। কংগ্রেস সিপিএমের ভোট চাওয়ার নৈতিক কোনো অধিকার নেই, তারা দেশটাকে চীন এবং পাকিস্তানের কাছে বিক্রি করে দিতে চায়। সিপিএম পশ্চিম বাংলায় 34 বছর শাসন করেছে, আর এখন পশ্চিম বাংলায় বিভিন্ন জায়গায় তাদের প্রার্থীদের জামানত জব্দ হচ্ছে। BJP র দল মানুষের জন্য কাজ করে, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটা জানান দেয় এই দলটাকে কম করেও 30 বছরের পূর্বে ক্ষমতাচ্যুত করা যাবে না। BJP কে পরাস্ত করার মতো কোনো রাজনৈতিক দল এখনও তৈরি হয়নি। রাজ্যের জনজাতি অংশের মানুষ উপলব্ধি করতে পারছেন মোদিজির নেতৃত্বেই জনজাতিদের উন্নয়ন সম্ভব। মঙ্গলবার পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে দলীয় প্রার্থী কীর্তি সিং দেববর্মার সমর্থনে সড়ক প্রচারের অন্তিম লগ্নে খোয়াই মণ্ডলের উদ্যোগে আয়োজিত মহামিছিলে অংশগ্রহণ করে এমনটাই বললেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এই দিন বিকেল 4টা নাগাদ খোয়াই মণ্ডল কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে খোয়াই শহরের সুভাষ পার্ক, GAB Chowmuhani এবং বনকর কবিগুরু পার্ক, পুরান বাজার, লালছড়া হয়ে মণ্ডল কার্যালয়ে এসে শেষ হয়। মিছিল শেষে মণ্ডল কার্যালয়ের সামনে দলীয় কার্যকর্তাদের সম্বোধন করে মন্ত্রী রতনলাল নাথ বলেছিলেন, যারা BJP র দলটাকে ভোট দেবেন না তারা সমাজের শত্রু, উন্নয়নের শত্রু এবং সিপিএম দল হচ্ছে পচাগলা কর্দমাক্ত সন্ত্রাসীর দল। বর্তমানে রাজ্যে তারা 3 নম্বরে নেমে এসেছে, অর্থাৎ ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, এবং রাজ্যের সিপিএম এবং কংগ্রেস কোনোদিনই ক্ষমতায় ফিরবে না। এই দিন বাম কংগ্রেসকে এভাবেই আক্রমণ করলেন মন্ত্রী রতনলাল নাথ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.